Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আশা করছি সবাই খুব ভালো রয়েছে, আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল একটুখানি চা খেয়ে নিলাম। আর কালকে রাত্রিরে একটু জ্বর জ্বর ভাব লাগছিল, তাই বলতে পারো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তারপরে এখানে ভাতের জলটা তো সকালেই বসিয়ে দিয়েছিলাম, আর এখানে হবে একটুখানি ঘুগনি। সকাল থেকে এখন রান্নার অনেকটাই তাড়া থাকে, যেহেতু সকাল দিকে তোমাদের দাদাকে আর কি দিতে হয় টিফিন, আর তার সাথেই রয়েছে রান্নারও ব্যবস্থা। তো সকাল দিকটাতে আমি অন্য কোনো কাজে সেরকমভাবে লাগতে পারি না, তবে সকালে ঘুম থেকে উঠে ঘরটা আমি একটুখানি ঝাড়ু দিয়ে দিই। আর আজকে না বাড়িতে সেরকমের একটা কিছু সবজি ছিল না, আর তার জন্যই এই যে একটুখানি বরবটি ছিল। প্রথমে ভেবেছিলাম বরবটিটা বাটা করব, দেখলাম না অনেকখানি আজ দেরি হয়ে গেছে, আর এই সব রান্না বান্না করতে দেখবে একটু সময় লাগে, তো তার জন্য বরবটিকে আলু দিয়ে একটু কালো জিরে ফোড়নে দিয়ে ভাজলাম। আর এইদিকে একটা মশলা বানিয়ে রাখছি। এখানে না দুটো রান্নার জন্য মশলা বানাচ্ছি, তো তার জন্য অনেকটা পরিমাণে টমেটো বলতে তিনটে মিডিয়াম সাইজের টমেটো আমি নিয়েছি, আর তার সাথে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে আদা। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে তো নিরামিষ হয় আমার বাড়িতে, তার জন্যই আর কি এইরকমই মশলা, কিছু করার নেই। আর এর সাথে দেব হলুদের গুঁড়ো আর দেবো অল্প একটু করে জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা শেষ হয়ে গেছে, ধনের গুঁড়োটা আর বাড়িতে বানানো হয়নি, তো দেখি আজকালে করে বানিয়ে নেব ভাবছি। আসলে কি হয়, রাত্রের দিকটাতে সৃজন থাকে, তো তার জন্য ওকে অনেকটাই সময় দিতে হয়, যার ফলে রাত্রের দিকটাতে আমি আর এক্সট্রা করে কোনো কাজ করতেই পারি না। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, জিরে আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে। তারপরে ওই যে মশলাটা বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু করে জল দিয়ে তার মধ্যে অ্যাড করলাম গুঁড়ো চিনি, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে আর কি কষাতে দেব। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখনই আর কি মশলাটা জানতে হবে কষানো হয়ে গেছে। আর এদিকে বরবটি আলু ভাজাটাও প্রায় রেডি হয়ে গেছে। আসলে আজকে কি হয়েছে, ভাতটা বসিয়ে ভাতে আলু দিতে ভুলে গেছিলাম, তো তার জন্যই বলতে পারো আর কি বরবটি আলু ভাজা করলাম যে ছেলে ভাত খেয়ে যাবে। অনেকটা দেরিতে আলু দিয়েছিলাম, তো সেটা আর কি মনে হচ্ছিলো সিদ্ধ হবে কি হবে না।
ওইদিকে একটুখানি ভাঙা বুট ভিজিয়ে দিলাম আজকের দুপুরের রান্নার জন্য, আর এইদিকে হবে ঘুগনি। তাড়াহুড়ো করে রান্না করছি সকাল থেকেই, তো তারপরে আর কি জানতে পারি যে আজকে অফিস কোনো কারণবশত আর কি ছুটি। তো ওর তো ছুটি বলে কোনো ব্যাপার নেই, শনি রবিবারেও অফিস থাকে, যা হোক করে একটুখানি দেরি করে যাবে। আর এদিকে দেখছি যে যেটা ঘুগনির মশলা আর কি সেইটা শেষ হয়ে গেছে, আর বাকি অনেক মশলায় যেন ডেট পেরিয়ে গেছে, তো তার জন্য আলুর দম মশলাটাই আমি এখন ঘুগনিতে অ্যাড করলাম, তবে টেস্ট কিন্তু পুরো সেই হয়েছিল। আর এদিকে ভাতও দিয়ে দিচ্ছি সৃজনকে, তবে আজকে না ওর বাবা ওকে খাইয়ে দেবে। আজকে আমার আর খাওয়াতে সময় হবে না, অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও টিফিনটা আমি রেডি করব ততক্ষণে, আর ওইদিকে কিন্তু ওর বাবা ওকে খাইয়ে দেবে। তো ছেলের আর কি ছোটোবেলার থেকে সিদ্ধ ভাত হলেই চলে, তবে তার সাথে একটা কিছু ভাজা কিন্তু ওর চাই। ছেলে আমার খাওয়াতে কখনোই জ্বালায় না, কোনো দিনই না। তো এখনও পর্যন্ত সেই অভ্যেসটা থেকে গেছে। আর ওকে যতটাই ভাত দেওয়া হোক না কেন সবটাও শেষ করে। তো আমি একটু কম কম করেই দিই, কারণ যতটা দেবো ততটাই খেয়ে নেবে, তারপরে যখন গাড়িতে যাবে তখন আর কি গা গুলাবে। আর যেহেতু অনেকগুলো ব্রেক থাকে ওদের স্কুলে আর কি, মানে দুটো ব্রেক থাকে, তো একটাতে তো ফল থাকে আর তার সাথে তো একটা বড় টিফিন থাকে। আজকে ওকে বানিয়ে দিচ্ছি একটুখানি পরোটা, আর আজকে না দুধ দিইনি, আজকে শুধুমাত্র চিনি দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছি। কেন কি জানো তো, একটুখানি না রুটি পরোটা খেতে গেলে মিষ্টি লাগে, তো সেই মিষ্টিটা তো আর দিতে পারবো না, রস গড়িয়ে পড়ে যাবে, আর শুকনো মিষ্টি বাড়িতে এই মুহূর্তে নেই, তো তার জন্যই আর কি ওকে দিয়ে দিচ্ছি এরকম চিনি দিয়ে পরোটা। আর কি বলো না, স্কুলে মিষ্টি দিলে না ও খেতেই পায় না, আরও সব বাচ্চারা রয়েছে তো, আর সবাই তো ছোট, তাহলে যা যে আর কি মিষ্টি ভালোবাসে সে কিন্তু ওর থালার থেকে সুন্দর তুলে খেয়ে নেবে। তো তার জন্য ছেলে কিছুতেই স্কুলে মিষ্টি নিয়ে যাবে না। আমার ছেলেটা একটুখানি মানে চঞ্চল আছে, কিন্তু এই সব বুদ্ধিগুলো নেই যে অন্যের টিফিনটা নিয়ে খাবো আর কি, এই ধরনের ব্যাপারগুলো। কিন্তু অনেক বাচ্চাই তো রয়েছে না একটুখানি দুষ্টুমি, তার জন্যই। তো যাই হোক, এইদিকে ঘুগনিটাকে আর কি আমি ঠান্ডা করতে দিলাম, আর এইদিকে পরোটাটা এখন আমি ভেজে নেব। বেশ একটু তেল দিলাম, খুব একটা তেলে নয়। আর এই যে এই কড়াইটাতেই আর কি পরোটাটা করে নিচ্ছি, আর এটার মধ্যেই আর কি বরবটি আলুটা ভেজেছিলাম। আর কি বলো না, ননস্টিকের কড়াইয়ের এটাই হচ্ছে সুবিধা, তুমি যাই রান্না করো না কেন সেই মশলা একটুও থাকবে না, অন্য রান্নার জন্য আর আলাদা করে ধুতেও হবে না। আর বিশেষ করে এই ভাজাভুজিগুলো কিন্তু এক কড়াইয়েই হয়ে যায়। আর যেহেতু এর ডায়ামিটারটা একটুখানি বড় আছে, তো তার জন্য কিন্তু এটা বেশ ভালো পরোটা টরোটাও ভাজা যায়। আরও একটা ননস্টিকের কড়াই অর্ডার দিয়েছি, খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমাদের সাথে শেয়ার করব।
আমার টুকটাক রান্নার জিনিস কিনতে বেশ ভালো লাগে জানো তো, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগে। আমি এরকমভাবে পরোটা রুটি যাই বানিয়ে দিই না কেন বাড়িতে একটুখানি ওকে কিন্তু আমি ছিঁড়েই দিই। তো পরোটাটা একটুখানি শক্ত ছিল আর কি, আর তারপরে কি বলো তো গরম ছিল বলে হাতে না আমি ছিঁড়তে পারছিলাম না, তো সময়ও হয়ে যাচ্ছিলো ওইদিকে, তার জন্যই আর কি এই যে পিৎজা কাটারটা করে কেটে দিলাম। এই তো রেডি হয়ে গেছে ওর লাঞ্চ বক্স। আর এই লাঞ্চ বক্সে কী রয়েছে দেখতে গেলে অবশ্যই আমার শর্ট ভিডিও আসবে আজকে চ্যানেলে, সেটাতে দেখো। তো এই যে ও চলে যাওয়ার পরে আর কি ওর বাবাকেও দিয়ে দিচ্ছি টিফিন, কারণ ওরও টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজে এখন। তো ওকে আর কি আর রুটি করতে সময় হলো না বলেই এখানে দু পিস ব্রেড দিয়ে দিয়েছি। আমার কাছে তো পরোটার আটা মাখা ছিল, আর আমি এই যে একটা পরোটা নিয়েছি। পরোটা দিয়ে ঘুগনিটা খেলাম, কিন্তু আমার শরীরটা না ঠিক একটা ভালো লাগছিল না, মানে কেমন একটা গলাটা ব্যথা ব্যথা করছে। আর তার সাথে সকালেই একটা দুর্ঘটনা হয়েছে, মানে কাঁচের চুড়ি না আমার বিছানায় ঘুমাতে ঘুমাতেই ভেঙে গেছে জানো তো। তারপরে সেই কাঁচের চুড়ি ভাগ্যিস ভালো সৃজন আমার পাশে থাকে, ওর কিছু লাগেনি। তো সেইটা আর কি আমার নাইটিতে কোনোভাবে আটকে ছিল। তারপরে আমি যখন খাটের থেকে নিচে নামি তখন হয়তো সেটা নিচে পড়েছে, আর আমি যেই পা দিয়েছি পায়ের তলায় আর কি লেগেছে। তো সেই অবস্থায় সেই ব্যথা যন্ত্রণা তো সকাল থেকে কিছুই মনে ছিল না, কিন্তু বেশ কিছু কাজ গুছিয়ে নেওয়ার পরে আমার সেইটা আর কি হদিশ হয়েছে। তো এখন আর কি বেশ একটা ব্যথা করছে, আর তার সাথে শরীরটা আজকে বেশ একটা ভালো লাগছে না। তো সময় থাকতেই আমি মেডিসিন নিয়ে নেব, কারণ এখন যে জ্বরগুলো হচ্ছে সাংঘাতিক হচ্ছে। ওইদিকে আমার মা বাবা দুজনে একসাথে জ্বরে পড়েছে, মানে কে কাকে দেখবে এরকম ব্যাপার আর কি। কিন্তু এই মুহূর্তে তো যেতেও পারছি না, যেহেতু সৃজনের স্কুল রয়েছে, আর মা বারবার বলছে যে না বাচ্চাকে নিয়ে একদম আসবি না, আমরা সুস্থ হই তারপরে যাবি। তো দেখি অনেক দিন বাপের বাড়ি যাইনি, রিসেন্ট যাব, আর যখন যাব আর কি তোমরা তো দেখতেই পারবে। কমেন্টে জানিও তোমরা আমার বাপের বাড়ির ব্লগ দেখতে চাও কি না, যদি দেখতে চাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে বিছানাপত্র গুছিয়ে নেওয়ার পর। এখন হবে আর কি ছোলার ডালটা বেটে নিয়েছি আর সেটা দিয়ে বড়া। তো এখানে আর কি আমি একটুখানি হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু করে জিরের গুঁড়ো দিলাম। তবে আমিষের দিনে যদি এই পদটা আমি রান্না করি তাহলে কিন্তু এই বাটার সময় একটুখানি আমি রসুন দিই, আর আদাটা না বাড়ন্ত ছিল তার জন্য আদাটাও দিতে পারলাম না। তবে এই তরকারিটা খেতে খুব ভালো হয়, আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তরকারিটা না ঝিঙে দিয়ে বেশ ভালো হয়, পটল দিয়ে ভালো লাগে, তাছাড়া কুমড়ো দিয়েও কিন্তু খুব মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে আর কি খেতে। তো এই যে বড়াগুলোকে এখন আমি বেশ মুচমুচে করেও নয়, আবার বেশ কাঁচা থাকবে তেমনও নয়, মোটামুটি করে ভেজে নিচ্ছি আর কি। আর এখানে আমার বর আমার জন্য বানিয়ে দিল একটুখানি আদা চা। ও চাটা না সত্যি অসাধারণ বানায়।
তো এদিকে তরকারিটা দেখো কষানো হয়ে গেছে, আর ওইদিকে আমি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য আর তরকারিটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তবে নিশ্চয়ই একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কি বলো না, এরকম বড়া বা কোনো কিছু ভাজাভুজি যদি তরকারি বানাতে হয় তাহলে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া জাতীয় জিনিসে কিন্তু জল অনেক টেনে নেয়। তো ব্যাস এই যে একটুখানি কাসুরি মেথি শেষে দিয়ে দিলাম, নিরামিষ তরকারিতে কিন্তু দুর্দান্ত স্বাদ আসে। ওই যে বললাম তোমাদেরকে যে পাটা কেটেছে, আর এই যে জুতোটা আমি এনেছি কালকেই, কিন্তু আর সকালে বের করে পরতেও সময় পাইনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন জুতোটা বের করে পরে নিলাম, আর এখন দেখছি নখে নেল পলিশটাও উঠে গেছে, তো আজকে না সময় করে লাগিয়ে নেব। এই কর্নারটাতে না প্রচুর মশা হয়, তার জন্য এই কর্নারটা আমি একটুখানি মাঝে মধ্যেই পরিষ্কার করে নিই। তবে এই কর্নারটা আমার হচ্ছে স্টোর রুম বলতে পারো। আসলে ঘরটা খুব ছোট তো, যার জন্য এখানে স্টোর রুমের খুব অভাব, তাই এই কর্নারটাকে আমি কাজে লাগিয়েছি। আর সৃজনের এই বইয়ের টেবিলটার মধ্যেই ওর ব্যাগগুলো রেখে দিই। আর কি বলো না, আমি প্রতিটা পারপাসে আলাদা আলাদা ব্যাগ করে দিয়েছি, ক্রিকেটের আলাদা ব্যাগ, ড্রয়িংয়ের আলাদা ব্যাগ, অ্যাবাকাস থেকে তো ব্যাগ দেয়ই, আর তার সাথে স্কুলের তো আলাদা ব্যাগই থাকে। তো এ করলে কি হয়, ওর একটু সুবিধা হয়, আর প্রতিটা ব্যাগে ব্যাগে সমস্ত জায়গা জিনিসপত্র থাকে, তাহলে এলোমেলোটা কম হয়। আসলে ওর যখন পাঁচ বছরের জন্মদিনটা করেছিলাম তখন আর কি অনেকগুলো ব্যাগ পড়েছিল, তো সেই ব্যাগগুলো আর কি এখন কাজে লেগে যাচ্ছে। আর সেগুলো একটু ছোট ছোট সাইজের ব্যাগগুলো, তো তার জন্য সেগুলো তো আর স্কুল নিয়ে যেতে পারে না, অনেক বইপত্র ওদের, তো সেই পারপাসে আর কি কাজে লেগে যায়। এই যে ঘরটাকে বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর দেখতেও না খুব ভালো লাগছে। রান্নাঘরের কয়েকটা টুকটাক কাজ যেগুলো আর কি সারা হয় না, তো সেগুলো ভাবলাম হাতে একটু সময় রয়েছে তাহলে করে নিই। কিন্তু কি বলো না, আজকের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা আমার কাছে একটু চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়, কিন্তু অসুবিধে নেই, আমি করে নিতে পারি। আর চ্যালেঞ্জ নিয়ে যে কোনো কাজ করতেই আমার ভালো লাগে। মিক্সিটা একটুখানি মুছে নিলাম, মিক্সিটা মাঝে মধ্যেই মুছে নিই, তাহলে ধুলো পড়ে না বা তেল চিটও বসে না। আমার এক বন্ধু আমাকে জানতে চেয়েছিলে যে আমার কুচিনা নেই, আমার জিনিসপত্রে তেল চিট পড়ে না। তো আমি প্রতিদিনই ভাবি কমেন্টটা রিপ্লাই দেবো, বাট আমি ভুলে যাই জানো তো। তো আজকে মনে পড়লো, না গো তেল চিট পড়ে না, তার কারণ হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, যতক্ষণে তেলের কাজকর্ম করি ততক্ষণে অ্যাডজাস্ট ফ্যান চলে। আর আমার তো তেলের জিনিস খুব কম হয়, তাছাড়াও গ্যাস ওভেনটা আমার জানালার কাছে রয়েছে, তো সবে মিলিয়ে আর কি তেল চিটটা খুব কমই পড়ে বলতে পারো। তবে যখন আর কি এই যে এই দিকের কাউন্টার টপটাতে আমার ওভেনটা ছিল, তখন প্রত্যেকটা জিনিস না পুরো তেলে চিটচিট করতো। তো এখন ওই বুদ্ধিটা লাগিয়ে দেখি জানালাটা একটু তেল চিটচিট করে, মাঝে মধ্যে একটু কষ্ট হয় আমার ধুতে, কিন্তু তবুও জিনিসপত্রগুলো ঠিক থাকে আর কি। তো সবসময় ওপেন জায়গাতেই গ্যাস ওভেন রাখলেই বেশ ভালো, যাদের আর কি কিচেন চিমনি নেই। জানি না চিমনি কখনো হবে কি না, তবে এইভাবেই আমি আর কি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর একটুখানি র্যাকটা উল্টে দিলাম, রান্নাঘরটা দেখতে বেশ ভালো লাগছে। আর আমাদের তো সারাদিন এখানে কাজ, তাহলে একটুখানি ভিন্ন রকমের দেখলে বেশ ভালোই লাগে, তাই না? আর কাজেও দেখবে এনার্জি আসে। তো এই যে সুন্দর করে জায়গাটা গুছিয়ে নিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাজকর্ম তোমাদের ভালো লাগে, আর সাথে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমাদের আমারও বেশ ভালো লাগে। এই ভালোবাসা যেন সারা জীবন তোমাদের কাছ থেকে পাই, এটাই ভগবানকে ডাকি। আর তোমরা যেন সকলে সুস্থ থাকো, ভালো থাকো। ভগবানের কাছে আমার একটাই চাওয়ার যে ভগবান সবাইকে ভালো রাখো, সবার সব ইচ্ছা পূর্ণ করো মনের, আর আমার সব বন্ধুদেরও ভালো রেখো। তো আমার লাস্ট কাজ এই যে গ্যাস ওভেনটি পরিষ্কার করে তারপরে আমি কিন্তু বাসনগুলো ধোবো। আর এটা তো আমি পরিষ্কার করি, তোমরা জানোই যে কলিনটা দিয়ে, তো সেই কলিনের যে কিচেন ক্লিনার ওটা কিন্তু বেশ ভালো, পোকা টোকা একদমই হয় না। আগে আমার রান্নাঘরে প্রচুর পরিমাণে আরশোলা ছিল, এখন বলতে পারো আরশোলা নেই বললেই চলে, একদমই কমে গেছে। তো একমাত্র কিন্তু ওটাকেই আমি ক্রেডিট দেবো তার জন্য। তো এইটাও একটুখানি মুছে নিলাম, দেখছি যে একটু ধুলো ধুলো পড়েছে। তবে এই জিনিসটা কিন্তু আমাকে খুব একটা ভালো দেয়নি, বেশ ঠকিয়েছে। বারবার করে বলছি, সেই ভদ্রলোক আসেই না, দেখেই না। শোনো, মানুষের জিনিস বিক্রি হয়ে গেলে মানুষ কি আর ভাবে বলো? আর আমি ছাড়াও তার কাছে কত খদ্দের যাবে, কত বিক্রি হবে, তো এই আর কি। তবে আমি কিন্তু আর এই মিস্ত্রিকে ডাকছি না। তো চলো লাস্ট অ্যান্ড ফাইনাল ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের দাদাভাই স্নান করতে ঢুকেছে, সে বেরোলে আর কি পুজোটা আজকে করে দেবে, কারণ আমার ঠান্ডা লেগেছে তো তাই আর কি মাথাতে স্নান করব না। আর বৃহস্পতিবারে না মাথায় স্নান না করলে আমি পুজো করতে পারি না, কেমনই একটা যেন লাগে মা লক্ষ্মীকে মাথায় স্নান না করে জল দেব। তো তার জন্য আজকে আমি আর মাথায় স্নান করব না বলেই ও আর কি পুজোটা করে দেবে, নচেত কিন্তু বৃহস্পতিবার করে আমিই পুজো করি আর আমার ভালোও লাগে সেটা। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেট করে। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে তোমরা নিজেদের কাছের মানুষদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ারও করতে পারো। এই যে সবজিপাতি বেশ কিছু এনেছিল, আর আমি তো সবজিপাতি এরকমই ধুই, তারপরে বর্ষাকালের সবজি মানে তো বালির শেষ নেই, তো তার জন্য সবজিগুলো এখন ধুয়ে আমি কিন্তু এগুলোকে জল ঝরতে দিয়ে দেবো। এই যে এখানে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি, আর বাকি ভিডিও আজকের বিকেল থেকে নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো চলো ঝটপট করে রান্নাগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে একটা বুদ্ধিমানের কাজ করেছি, সকালে রাত্রিরের রান্নাটা কিন্তু আমি সেরে রেখে দিয়েছি, তাহলে আজকে রাত্রিরে বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিতে পারবো। আর সেই কাজকর্মগুলো তোমরা কিন্তু নেক্সট ভিডিও দেখতে পারবে। তার জন্য যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর আমার পাশে থাকতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.